আমার একটা জরুরি কাজ আছে। I have an urgent job. এখানে I have মানে আমার আছে, অ্যান আর্জেন্ট জব মানে একটা জরুরি কাজ। I have an urgent job অর্থাৎ আমার একটা জরুরি কাজ আছে। শুনলাম তোমার শরীর খারাপ। I heard your health is bad. এখানে হিয়ার্ড মানে শুনলাম, ইয়োর মানে তোমার, হেলথ মানে শরীর, ব্যাড মানে খারাপ। I heard your health is bad অর্থাৎ শুনলাম তোমার শরীর খারাপ। আমি এখন পুরোপুরি ঠিক আছি। I am perfectly fine now. এখানে আই মানে আমি, পারফেক্টলি ফাইন মানে পুরোপুরি ঠিক আছি, নাও মানে এখন। I am perfectly fine now অর্থাৎ আমি এখন পুরোপুরি ঠিক আছি। আমি ওর সম্পর্কে জানি না। I don't know about him. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট হিম মানে ওর সম্পর্কে। I don't know about him অর্থাৎ আমি ওর সম্পর্কে জানি না। আমাদের কিছু করতে হবে। We have to do something. এখানে উই মানে আমাদের, have to do মানে করতে হবে, সামথিং মানে কিছু। We have to do something অর্থাৎ আমাদের কিছু করতে হবে। মনে রেখো, স্বাস্থ্যই সম্পদ। Remember, health is wealth. এখানে রিমেম্বার মানে মনে রাখা, হেলথ মানে স্বাস্থ্য, ওয়েলথ মানে সম্পদ। Remember, health is wealth অর্থাৎ মনে রেখো, স্বাস্থ্যই সম্পদ। তিনি খারাপ অবস্থার মধ্যে আছেন। He is in bad condition. এখানে হি মানে তিনি, ইন ব্যাড কন্ডিশন মানে খারাপ অবস্থার মধ্যে। He is in bad condition অর্থাৎ তিনি খারাপ অবস্থার মধ্যে আছেন। খুব দেরি করে ঘুমাবেন না। Don't sleep too late. এখানে don't sleep মানে ঘুমাবেন না, টু লেট মানে খুব দেরি করে। Don't sleep too late অর্থাৎ খুব দেরি করে ঘুমাবেন না। নিজের স্বাস্থ্যের যত্ন নিও। Take care of your health. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your health মানে নিজের স্বাস্থ্যের। Take care of your health অর্থাৎ নিজের স্বাস্থ্যের যত্ন নিও। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থাৎ তুমি কি কোথাও যাচ্ছ? তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো?
তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you go মানে তুমি কি যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। আমি কি এটা জানতে পারি? May I know this? এখানে মে I মানে আমি কি পারি, নো মানে জানতে, দিস মানে এটা। May I know this অর্থাৎ আমি কি এটা জানতে পারি। এটা তোমাকে কে বলেছে? Who told you that? এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ এটা তোমাকে কে বলেছে। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমোরো মানে আগামীকাল। You come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসো। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার কি একটু সময় হবে? Do you have some time? এখানে do you have মানে তোমার কি হবে, সাম টাইম মানে একটু সময়। Do you have some time অর্থাৎ তোমার কি একটু সময় হবে। এটা তাড়াতাড়ি করো। Do it quickly. এখানে ডু মানে করা, ইট মানে এটা, কুইকলি মানে তাড়াতাড়ি। Do it quickly অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। আমি সব সময় তোমাকে চাই। I always want you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তোমাকে। I always want you অর্থাৎ আমি সব সময় তোমাকে চাই।
এই বইটি পুরানো। This book is old. এখানে this book মানে এই বইটি, ওল্ড মানে পুরানো। This book is old অর্থাৎ এই বইটি পুরানো। তোমার সুন্দর চোখ আছে। You have cute eyes. এখানে you have মানে তোমার আছে, কিউট মানে সুন্দর, আইস মানে চোখ। You have cute eyes অর্থাৎ তোমার সুন্দর চোখ আছে।
আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হেয়ার মানে এখানে। I will wait here অর্থাৎ আমি এখানে অপেক্ষা করব। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না।
তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। You look satisfied. এখানে you look মানে তোমাকে দেখাচ্ছে, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। You look satisfied অর্থাৎ তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। তোমার এটা জানা উচিত। You should know it. এখানে you should মানে তোমার উচিত, নো মানে জানা, ইট মানে এটা। You should know it অর্থাৎ তোমার এটা জানা উচিত।
তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. এখানে কিপ ইন টাচ মানে যোগাযোগ রেখো, উইথ হিম মানে তার সাথে। Keep in touch with him অর্থাৎ তার সাথে যোগাযোগ রেখো। আমি এখন যেতে প্রস্তুত। I am ready to go now. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, নাও মানে এখন। I am ready to go now অর্থাৎ আমি এখন যেতে প্রস্তুত। আমাকে সাহায্য করো। Help me. এখানে হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Help me অর্থাৎ আমাকে সাহায্য করো।